আসসালামু আলাইকুম, আমন্ত্রণ এম এস বাংলা নিউজে। সুপ্রিয় দর্শক, ভারতীয় হজযাত্রীদের জন্য সুসংবাদ। দু হাজার চব্বিশ সালে যে সমস্ত হজযাত্রী ভারতবর্ষ থেকে পবিত্র হজ পালন করবেন তাদের জন্য বিশেষ সুবিধা চালু করেছে ভারত সরকার। কেন্দ্রীয় সংখ্যালঘু বিষয়ক মন্ত্রীর যোগ্য নির্দেশনায় বিআইএসএজিএন দ্বারা হজ সুবিধা অ্যাপ তৈরি করা হয়েছে এবং তীর্থযাত্রার অভিজ্ঞতায় এটি একটি গেম চেঞ্জার হবে। বিস্তারিত আলোচনা করছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগে থেকে সাবস্ক্রাইব করলে অসংখ্য ধন্যবাদ। কেন্দ্রীয় সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী স্মৃতি জুবিন ইরানি রবিবার হজ সুবিধা অ্যাপ চালু করেছেন, যা প্রয়োজনীয় তথ্য এবং প্রশিক্ষণ মডিউল, ফ্লাইটের বিশদ বিবরণ, বার্ষিক তীর্থযাত্রায় যাত্রাকারীদের আবাসনের মতো গুরুত্বপূর্ণ পরিষেবাগুলিতে সরাসরি অ্যাক্সেস সরবরাহ করা হবে। স্মৃতি ইরানি সংখ্যালঘু বিষয়ক প্রতিমন্ত্রী জন বার্লার উপস্থিতিতে এখানে বিজ্ঞান ভবনে হজ দু হাজার চব্বিশ এর প্রস্তুতির অংশ হিসেবে প্রশিক্ষকদের দুই দিনের প্রশিক্ষণের উদ্বোধন করেন। একটি অফিসিয়াল বিবৃতি অনুসারে বিভিন্ন রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের পাঁচশো পঞ্চাশটিরও বেশি প্রশিক্ষণ এই প্রোগ্রামে অংশ নিয়েছিলেন। প্রশিক্ষকদের প্রশিক্ষণ কর্মসূচির উদ্দেশ্য হল প্রশিক্ষকদের সংবেদনশীল ও শিক্ষিত করা, যারা হজযাত্রীদের আরও প্রশিক্ষণ প্রদান করে যাতে হজযাত্রীদের পরিপূর্ণ অভিজ্ঞতা থাকে এবং তীর্থযাত্রার বিভিন্ন দিক সম্পর্কে সচেতন থাকে। হজকে মসৃণ এবং আরও আরামদায়ক অভিজ্ঞতা করার জন্য সরকারের প্রচেষ্টার অংশ হিসেবে স্মৃতি ইরানি সমস্ত হজযাত্রীদের সুবিধার জন্য হজ সুবিধা অ্যাপ চালু করেছেন। কেন্দ্রীয় সংখ্যালঘু বিষয়ক মন্ত্রীর দক্ষ নির্দেশনায় হজ সুবিধা অ্যাপটি বিশাখ এন তৈরি করেছে এবং তীর্থযাত্রার অভিজ্ঞতায় এটি একটি গেম চেঞ্জার হবে বলে বিবৃতিতে বলা হয়েছে। ডিজিটাল এবং মোবাইল প্রযুক্তির ব্যবহার করে হজ সুবিধা অ্যাপ প্রয়োজনীয় তথ্য এবং গুরুত্বপূর্ণ পরিষেবা যেমন প্রশিক্ষণ মডিউল, ফ্লাইটের বিবরণ, বাসস্থান, জরুরি হেল্পলাইন এবং স্বাস্থ্যের অন্যান্যদের মধ্যে সরাসরি অ্যাক্সেস সরবরাহ করবে হজযাত্রীদের নখদর্পণে। এতে বলা হয়েছে, তীর্থযাত্রা তাদের আধ্যাত্মিক যাত্রার আরও ভালোভাবে ফোকাস করবে এবং ভ্রমণ, লাগেজ এবং নথিপত্রের মতো জাগতিক কাগজগুলি ভুলে যেতে সক্ষম হবে না। অ্যাপটি হজযাত্রীদের তাদের যাত্রার সময় সাধারণ সমস্যার সমাধান দেয় এবং এটি একটি বড় হবে, বিশেষ করে যারা তাদের জীবনে প্রথমবার হজ পালন করেছেন তাদের জন্য। বিবৃতিতে বলা হয়েছে, স্মৃতি ইরানি হজ গাইড দুই হাজার চব্বিশও প্রকাশ করেছেন, যা তীর্থযাত্রীদের জন্য হজ সুবিধা অ্যাপ ব্যবহারের উপর বিশেষ জোর দিয়ে তীর্থযাত্রীদের তীর্থযাত্রার বিভিন্ন দিক সম্পর্কে সচেতন করার জন্য প্রস্তুত করা হয়েছে। এতে আরও বলা হয়েছে, নির্দেশিকাটি দশটি ভাষায় প্রকাশিত হবে এবং সমস্ত হজযাত্রীদের জন্য জারি করা হবে। কেন্দ্রীয় মন্ত্রী তার ভাষণে হজ তীর্থযাত্রাকে স্বচ্ছ, অভিন্ন ব্যয়, দক্ষ, নিরাপদ এবং আধ্যাত্মিকভাবে পরিপূর্ণ অভিজ্ঞতা তৈরি করতে তীর্থযাত্রীদের কাছ থেকে সরাসরি প্রতিক্রিয়া নেওয়া সহ সরকারের করা ব্যাপক প্রচেষ্টার বর্ণনা দিয়েছেন। তিনি বলেন, লেডিসরা উইদাউট মেহরাম ক্যাটাগরির অধীনে হজযাত্রীদের বর্ধিত উৎসাহ এবং অংশগ্রহণ হজকে অন্তর্ভুক্তিমূলক এবং অ্যাক্সেসযোগ্য করার প্রতি সরকারের প্রতিশ্রুতির প্রমাণ। হজ সুবিধা অ্যাপটি হজযাত্রীদের সুবিধার আরও ভালো অ্যাক্সেস নিশ্চিত করবে এবং তাৎক্ষণিক অভিযোগ নিষ্পত্তি এবং জরুরি প্রতিক্রিয়া সহ আরও ভালো প্রশাসনিক সমন্বয় ও নিয়ন্ত্রণ নিশ্চিত করবে। তিনি আরও বলেছেন, প্রশিক্ষণের গুরুত্বের উপর আরও জোর দেন এবং প্রত্যেক হজযাত্রীকে নিরাপদ, শান্তিপূর্ণ ও আরামদায়কভাবে হজ পালনের জন্য প্রশিক্ষণ দেওয়ার জন্য প্রশিক্ষকদের সর্বাত্মক প্রচেষ্টা চালানোর জন্য আহ্বান জানান। আপডেট এই পর্যন্ত আসছি, আবারও একটি নতুন আপডেট নিয়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আগে থেকে সাবস্ক্রাইব করলে অসংখ্য ধন্যবাদ।